আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি হলো হবিগঞ্জ চুনারুঘাটে। তো বিল্ডিংয়ের কাজ আমাদের শেষ, এখন কিন্তু বাউন্ডারির যে কাজটা, এই কাজটা আমরা করতেছি। আসলে বাউন্ডারি করতে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়, এই বিষয়ে এই ভিডিওর থেকে আপনারা একটু আইডিয়া নিতে পারবেন। তো এখানের যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি কিন্তু নিচের কাজটা করা ছিল আগের। এখন আমরা প্রায় 2 থেকে 2.5 ফুট গাঁথনি কইরা উপরের যে একটু ডিজাইন, ওইটা আমরা করছি। আসলে খুব সিম্পলের মাঝে, যাতে বাউন্ডারিটা একটু দেখতে সুন্দর দেখা যায়, এই হিসাবে আমরা একটু সিম্পলের মাঝে কিন্তু এই কাজটা করে দিচ্ছি। এখানে এই বাউন্ডারিটা হলো যে লিন্টার থেকে 6 ফিট উচ্চতা, 6 ফিট উচ্চতার পরে 6 ইঞ্চি উপরে কিন্তু ওই মাথার ক্যাপগুলো আমরা দিছি ঢালাই দিয়া। আর এখানের প্রায় 4 ফিট পর্যন্ত বা 3.5 ফিট পর্যন্ত কিন্তু গাঁথনি আগের করা ছিল, আর বাকি গাঁথনির কাজটা আমরা করছি। তো যখন আমরা বিল্ডিংয়ের কাজটা করি, বিল্ডিংয়ের কাজটা শেষ হওয়ার পরে ওনাদের কথা হলো যে, "ভাই, আমাদের এই বাউন্ডারির কাজটাও শেষ করে যান।" তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বিল্ডিংয়ের কাজ শেষ করে তারপর এই দিকেও কিন্তু বাউন্ডারি কাজ, এই বাউন্ডারি কাজটা কিন্তু একবারে নিচ থেকে, যেমন আপনার এই যে জমিন লেভেল আছে, জমিন থেকে কিন্তু প্রায় 5 ফিট পর্যন্ত মাটি ফালানো হয়েছে। 5 ফিট পর্যন্ত কিন্তু এই বিট লেভেল করা হয়েছে যে বাউন্ডারি। তো বাউন্ডারির কাজটা অবশ্যই একটু মজবুত করে করতে হয়। যেমন বাউন্ডারির কাজ যদি আপনি মজবুত করে না করেন, তাহলে দেখা যায় মাটির একটা চাপ আছে বা মাটির ঠেলায় কিন্তু বাউন্ডারি ওই হাইলে যায় বা আপনার বাঁকা হয়ে যায়। তো বিল্ডিংয়ের কাজ কিন্তু, বিল্ডিং আপনার কিন্তু চতুর্দিকে টানা থাকে, কিন্তু দেখা যায় যে বাউন্ডারির কোনো টানা থাকে না। সেই ক্ষেত্রে বাউন্ডারির কাজটা করতে গেলে বাউন্ডারির কাজটা একটু হিসাব করে করতে হয়। বাউন্ডারির কাজটা কেন হিসাব করে করতে হয়, ভালো করে করতে হয়? দেখা যায় যে আপনার যদি সমতল জায়গা হয়, তাহলে বাউন্ডারি কিন্তু যে কোনোভাবে করা যায়, কিন্তু সমতল জায়গায় যদি না হয়, তাহলে অবশ্যই মজবুত করে করা দরকার। কারণ বাউন্ডারি যদি আপনি দেন আর বাউন্ডারি যদি হাইলা যায়, অন্য জায়গায় যদি চলে যায়, বাউন্ডারি যদি পড়ে যায়, তাহলে কিন্তু আপনার দেখা যায় ডাবল টাকা লাগে এই বাউন্ডারিটা তৈরি করতে। তাই জন্য অবশ্যই যে বাউন্ডারিটা মজবুত এবং ভালো করে করা দরকার। আর যদি সমতল জায়গা হয়, তাহলে আপনার বাউন্ডারি যে কোনোভাবে হালকাভাবে করা যায়, সমস্যা নেই, কারণ মাটির কোনো চাপ না থাকলে এটা সোজা থাকবে, এটা কিন্তু তেমন একটা সমস্যা হয় না। তারপর আমরা গেটের কাজটাও খুবই সিম্পলের মাঝে, যাতে আসলে একটা বাড়ি যখন করা হয়, লাস্টে গিয়ে দেখা যায় আসলে সবারই কিন্তু বাজেটের একটা চিন্তা করা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যাতে বাউন্ডারির কাজটাও একটু সিম্পলের মাঝে, তারপর আপনার এই গেটের কাজটাও একটু সিম্পলের মাঝে, আর বাড়ির কাজটাও আমাদের প্রায় আরও আগেই শেষ। তো ওইরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন বা এরকম যদি বাড়ি কেউ করতে চান, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আর তাহলে আমরা কিন্তু বাড়ির কাজটা করতে পারি। আর যদি আমাদের হবিগঞ্জের সাইডে হয় বা হবিগঞ্জের আশপাশে হয়, তাহলে কিন্তু আমরা যে কোনো কাজ করতে পারি। কিন্তু হবিগঞ্জের বাইরে যদি হয়, তাহলে কমপক্ষে বিল্ডিং দুই তালা করতে হবে। দেখুন, আর যদি দুই তালার নিচে হয়, যেমন একতলা, এরকম একতলা বিল্ডিং যদি হয়, তাহলে কিন্তু আমাদের খরচটা বাইরে যায়। সেই ক্ষেত্রে আমরা দূরে গিয়ে করলে দেখা যায় যে খরচ বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি দুইতলা বাড়ি হয় তাহলে আমরা কিন্তু সব জায়গায় গিয়ে করা যায়, কিন্তু দুই তলার নিচে যদি হয় তাহলে কিন্তু আমরা করতে পারি না, কারণ আমাদের খরচ গিয়ে বেশি হয়, সেজন্য আমরা করতে পারি না। অনেকে বলেন যে ভাই আপনি তো বলেন যে ভিডিওতে সব জায়গায় গিয়ে কাজটা করতে পারবেন, এখন আমি একতলা করবো, আপনি কি কাজটা করতে পারবেন না? তো একতলা যদি কাজ করেন তাহলে দেখা যায় আমাদের মজুরি বেশি লাগে। সেক্ষেত্রে আপনি যদি এলাকাতে কম মজুরি দিয়ে আপনি কাজটা করাইতে পারেন, তাহলে তো আমি এত দূরে গিয়ে দেখা যায় আমি যদি যাই তাহলে আমার একটা খরচ আছে। বা আমরা যখন একটা নতুন কাজ ধরি প্রথমে কিন্তু অনেক টাকা খরচ লাগে, যেমন কাঠ, বাঁশ, আসবাবপত্র, অনেক আসবাবপত্র আছে, এগুলো কিনতে হয়। আর যদি এলাকাতে বা আমরা যে এখানে কাজ করি এখানে যদি কাজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলা কিনতে হয় না। তো একটা মানে কাজ যদি দুইটা তিনটা চলে, দেখা যায় একটা সাইড থেকে আরেক সাইডে নিয়ে কাজটা করা যায়। আর যদি কমপক্ষে দুইতলা বিল্ডিং হয় বা তিনতলা হয়, সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে প্রথমেই কিন্তু খরচটা, এই খরচের যে আমরা প্রথমেই যে মালগুলা কিনি, সামানগুলা কিনি, এই মাল দিয়েই কিন্তু দুই তলার কাজ, তিনতলার কাজ করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমার কাজ ভালো লাগে, তাহলে আমাদেরকে দিয়ে যদি কাজটা করাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।